সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে, তো এই একটা আলু রয়েছে এবং এই একটা আলু রয়েছে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লাল আলু রয়েছে। এই আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তা আপনার দর্শক আমরা জানিয়ে দেবো ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু একটা পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনার দর্শক আমরা জানিয়ে দেবো সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, তারপরে এখানে একটা পেঁয়াজ রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির কিন্তু পেঁয়াজ রয়েছে, তারপরে ভালো সাইজের পেঁয়াজ কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে রসুন রয়েছে এখানে। এই রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে তাও আপনার দর্শক আমরা জানিয়ে দেবো সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে। দর্শক, আমরা এখন চলে যাবো ব্যবসায়ীদের কাছে এবং জানবো যে আজকে বাজার কেমন রয়েছে এই পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম?
ভাইয়া 35 টাকা, 40 টাকা তারপর 30 টাকা।
এরকমই রয়েছে।
হ্যাঁ জি,
আচ্ছা, দাম কি কমছে না বাড়ছে আজকে?
একরকমেরই আছে ভাইয়া।
একরকমই রয়েছে।
জি,
আচ্ছা, আমরা এখানে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
মেহেরপুর।
মেহেরপুর। এটা কয় টাকা করে বিক্রি হচ্ছে ভাই আজকে?
ওটা 30 টাকা বিক্রি করছি।
30 টাকা বিক্রি করছেন। আচ্ছা, এরপরে এই এটা
এটা মনে করেন 38 টাকা।
38 টাকা।
জি,
এটা আর কি কোন জায়গার পেঁয়াজ ভাইয়া?
ওটা মেহেরপুরে ভাইয়া।
মেহেরপুর, ভালো সাইজের পেঁয়াজ। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা যদি এটা দেখি, এই যে এইটা, আচ্ছা, এটা তো একটু মানে ফ্রেশ সাইজের পেঁয়াজটা এটা আর কি, এটাই তো আর কি বেশি চলে বাজারে।
হ্যাঁ ওটা ভালো। আর একটা আছে ওই যে 40 টাকা, ওইটা 40 টাকা। হ্যাঁ 40 টাকা। হ্যাঁ হ্যাঁ, এইটাই বেশি।
আচ্ছা, এটার দাম কত রয়েছে ভাই আজকে?
আজকে 40 টাকা ভাইয়া,
40 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, আমদানি কেমন হচ্ছে?
মোটামুটি ভাইয়া।
আমদানি ভালো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আলুর বাজারে কি অবস্থা ভাই?
আলু ভাইয়া আছে যাই আপনার 15 টাকা, 16, তারপর 17, 18 এইরকমের আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে লাল আলু ভাই, এটা কোন জায়গার আলু ভাই?
হ্যাঁ, এটা ভাইয়া মেহেরপুরের।
মেহেরপুরের আলু। এই মেহেরপুরের আলু কয় টাকা দরে আজকে বিক্রি হচ্ছে?
জি, এটা ভাইয়া বিক্রি করতে আছি 16-17 টাকা।
16-17 টাকা।
জি,
আর এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা,
এইটা আপনার 15 টাকা ভাইয়া।
এটা ভাই কোন জায়গার আলু?
এটা হলো মেহেরপুর, এটাও মেহেরপুর।
এটাও মেহেরপুরের আলু।
জি,
আচ্ছা, এরপরে এই যে আমরা দেখতে পাচ্ছি এটা
এটা আপনার আমাদের দেশি।
দেশি, মানে এটা কোন জায়গার আলু?
হ্যাঁ, এটা লম্বা।
রংপুর, দিনাজপুর নি?
এটা আপনার ওই মেহেরপুরের ওদিকে আমদানি, ঠিক আছে, ওটা ওই জায়গায় আসে, ওই জায়গা থেকে।
আচ্ছা, এটা কয় টাকা করে বিক্রি হচ্ছে ভাই?
এটা ভাইয়া 14-15 টাকা।
14-15 টাকা এটা বিক্রি হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এইটা হইলে গোল, ওইটা হইলে লম্বা।
এটা হচ্ছে গোল আর এটা হচ্ছে লম্বা। আচ্ছা, এটা কত?
হ্যাঁ, ওটা 14 আর এইটা 15 ভাইয়া।
14 এটা, আর এটা 15 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। আর ভাই, এই যে আপনার জয়পুরের আলুটা?
এটা ভাইয়া 16-17 টাকা।
1600 টাকা। ওই যে বড়টা, ওই যে সাদাটা, ওটা 16-17 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা, এরপরে ভাইয়া রসুনের দাম কেমন রয়েছে?
ভাইয়া দেশি রসুন রয়েছে আজকে 200 টাকা।
200 টাকা। আর চায়না রসুনটা ভাইয়া?
চায়না রসুন আজকে কত, 12-13 টাকা এরকম।
12-13 টাকা এরকমের। ভাই মানে একটু রসুনের দাম একটু বাড়তি রয়েছে।
হ্যাঁ, রসুনটা একটু বাড়তি।
আচ্ছা, ভাইয়ার নামটা?
আমার নাম মোহাম্মদ হানিফ,
আচ্ছা, আপনার দোকান নাম?
এলাহি বাণিজ্য।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দর দাম। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে দর্শক সর্বশেষ আপডেট। দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।